আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে আমার শৈশবের স্কুল, আমার প্রাইমারি স্কুল। আমি এই জায়গাটাতে সর্বপ্রথম পড়তে শিখেছি এবং লিখতে শিখেছি। চলেন আজকে আমার সেই শৈশবের জায়গাটাকে আপনাদের মাঝে ঘুরে দেখাই।
এই গেটটার ভিতর দিয়ে প্রতিদিন ঢুকতাম হাসি মুখে। যে গেট দিয়ে একদিন স্বপ্ন দেখতে শিখেছিলাম, আজ সেই গেটের বাইরে দাঁড়িয়ে শুধু স্মৃতি দেখি। একসময় কি মনে হতো জানেন, এই দেয়ালের বাইরে দুনিয়া কত বড়, কিন্তু আজ বুঝি এই দেয়ালের ভেতরেই ছিল জীবনের সবচেয়ে সুন্দর এবং সুখের জীবন।
স্কুলের মধ্যে পড়ে আছি। আহা,
দেয়ালটা এখনো দাঁড়িয়ে আছে, রংটা বদলে গেছে, লেখা মুছে গেছে, কিন্তু এই দেয়ালের প্রতিটা ইটের মাঝে লুকিয়ে আছে আমাদের শৈশব। এই বেঞ্চগুলোর উপরেই কেটেছে আমাদের অগণিত দিন। হার্ডবোর্ডে চক দিয়ে যখন নাম লিখতাম, আজ সেই দাগগুলো মুছে গেছে, কিন্তু স্বপ্নগুলো এখনো অমলিন হয়ে আছে।
এই মাঠই ছিল আমাদের তখনকার জীবনের সবথেকে আনন্দময় জায়গা, যেখানে আমরা সবসময় খেলা করতাম, আনন্দ করতাম, কত বন্ধু ছিল জীবনের সেই মাঠ।
স্কুলের ঘন্টা বাজলেই দৌড়ে যেতাম এই মাঠে। এখন মনে হয় জীবনটা যদি এমনই থাকতো সারা জীবন।